ए मधुबाला, आजा रे आजा, दीवानी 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 दीवानी, जिस महफिल में जाऊं जादू ऐसा चलाऊं, जिस महफिल में जाऊं जादू ऐसा चलाऊं, सब मुझे बोले आए रे आजा रे आजा, दीवानी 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 दीवानी। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা গাইলাম, এই গানটা হচ্ছে গিয়ে চোরি চোরি চুপকে চুপকে, এই যে একটা সিনেমা বেরিয়েছিল, সেটা হচ্ছে সালমান খান, রানী মুখার্জি আর প্রীতি জিন্টা, এই তিনজনেই ছিল, মেনলি আরও অনেকেই ছিল, কিন্তু এই সিনেমাটার যে টপিকটা ছিল, যে বিষয়টা ছিল, সেটা কি স্যারোগেসি। কিন্তু সেই স্যারোগেসি করার জন্য কি হয়েছিল না, ভদ্র ফ্যামিলি সালমান খান আর তার স্ত্রী হচ্ছে রানী মুখার্জি, তারা কোনোভাবে আর বাচ্চা তাদের হবে না বলে তারা স্যারোগেসির আর কি জন্য মেয়ে খুঁজছিল। সেই খুঁজতে খুঁজতে কোথায় চলে যায় সালমান খান? একটা নিষিদ্ধ জায়গায়। সেখান থেকেই এক নিষিদ্ধ নিষিদ্ধ কাজকর্ম করার, মানে ওই আর কি যেটাকে বলে আর কি যে প্রস্টিটিউশন, সেরকম একজন করছিল, সেটাকে না প্রীতি জিন্টা তাকে আর কি অ্যাপ্রোচ করে যে তুমি আমার সাথে জাস্ট একটা বাচ্চা, ব্যাস। তো আপনারা যারা সিনেমাটা দেখেননি দেখবেন, আর যারা দেখেছেন তারা তো দেখেছেন। তো আজকে হঠাৎ করে এই গানটা কেন করলাম বা এই কথাগুলোই বা কেন বলছি, কারণ এই যে মানে রেড লাইট এরিয়া বলুন বা পতিতালয় বলুন, যাই বলুন না কেন, এখানে প্রথম যে পাঠটা পড়ানো হয় সেটা হচ্ছে যে কেউ তোমায় ভালোবাসে না। আমি রিসেন্টলি ওই ইয়েটাও দেখেছিলাম, হীরামান্ডি, হীরামান্ডিতেও দেখানো হয়েছিল এরকমই একটা জায়গা যেখানে লোকে আমোদ প্রমোদ করতে যায়। তো সেখানেও যখন ট্রেনিং দেওয়া হয় তখন প্রথমেই এই যে কাউকে ভালোবাসলে চলবে না, হ্যাঁ, ভালোবাসার কোনো ব্যাপার থাকবে না, মানে কারণ হচ্ছে গিয়ে যখন তখন এখানে তোমার মন যে কোনো সময় ভেঙে যেতে পারে। তো ওখানে তো ওগুলো অনেক অনেক আগেকার যুগে দেখেছিল, সেখানে তো মানে যে কেউ সবার সাথে আর কি সব কিছু করতে পারতো না, প্রত্যেকটা লোকেরই একজনের করে ফিক্স থাকতো এরকম। কিন্তু এখনকার দিনে তো সেরকম হয় না। তো এখনকার দিনে এরকমই বোঝানো হয়, যেটা কিনা কাঠিয়াবাড়িতে ওই দেখানো হয়েছিল আলিয়া ভাট যে সিনেমাটা ছিল। তো এখনকার দিনের বিষয়টা একটুখানি ভালো আরও দেখিয়েছিল গাঙ্গুবাই সিনেমাটার মধ্যে। তো সেখানেও কিন্তু বলা হয়েছিল যে ভালোবাসাবাসির এখানে কোনো জায়গা নেই, কারণ এখানে পুরোটাই হচ্ছে কি গিভ অ্যান্ড টেকের সম্পর্ক। তো ভালোবাসা, ইমোশন এইগুলো থেকে যত দূরে থাকবে তত আর কি তুমি তোমার ভালো ব্যবসা করতে পারবে। যখন যার সাথে থাকবে তখন তাকে ভালোবাসো এরকম একটা দেখাবে, তারপরেই তার যেই কাজ শেষ হয়ে গেল ব্যাস তাকে টাটা গুড বাই, গুনে গুনে তুমি তোমার হিসাবটা বুঝে নাও কত টাকা, বুঝে নিয়ে তাকে মানে মানে বিদায় করো, ব্যাস এখনকার মতো ভালোবাসা শেষ। আবার যখন তোমাকে দরকার পড়বে তখন, আবার যখন তোমার আমাকে দরকার পড়বে, আমার তোমাকে দরকার পড়বে, তখন আবার যখন তুমি আমাকে এই পয়সা দিয়ে কিনবে, মানে তুমি আমার কোনো স্বার্থে আসবে, তখন গিয়ে আবার ভালোবাসাবাসি করবো। তো যাই হোক, এই যে এতগুলো কথা কেন বলছি, আপনারা যারা বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন, যারা বুঝতে পারেননি তাদের বোঝার দরকার নেই। চলে আসি এখন ভিডিওর মধ্যে। তো ভিডিওটা এখন কি নিয়ে হচ্ছে, একটা ভিডিও দেখলাম, সেটা কার, যে আমাদের এই যে ওয়াইটির কিমা, তো প্রসঙ্গত বলে রাখি কিমা দিদিও কিন্তু নিজের ভিডিওর মধ্যে বলেছিল সেও এইরকমই একটা জায়গা থেকে বিলং করে, তার মানে ছোট থেকে বড় হওয়াটা সেই জায়গাতে যেখানে কিনা সে সম্পর্ককে সবসময় দেখেছে বিকিকিনি হতে, সম্পর্কর বিকিকিনি হয়েছে, দাম দিয়ে কিছুক্ষণের জন্য একজন একজনকে কিনেছে, তাকে ইউজ করেছে, আবার তাকে ছেড়ে দিয়েছে, ঠিক আছে। তো আবার দরকার পড়েছে পরে আবার ইউজ করেছে, সে এগুলো দেখেই মানুষ। তো সেই জন্যই অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে যেগুলো যা দেখে মানুষ হয়, মানুষ যেটা দেখে বড় হয় সেগুলো তার ভেতরে থাকে, সারা জীবন থেকে যায়। ছোটোবেলাতেই তো মানুষ সবচেয়ে বেশি ভালো শিক্ষা পায়, তেমনি ও দেখেছে এখানে এই যে জায়গায় ওর জন্ম আর কি, মানে বড় হওয়া, জন্মটার কথাও ছেড়ে দিচ্ছি, বড় হওয়া, সে যে সেখানটায় বড় হয়েছে সেখানে দেখেছে যে এখানে সম্পর্কের কোনো দাম নেই, এখানে ভালোবাসার কোনো দাম নেই, সবটাই স্বার্থ, সবটাই ব্যবসা, সবটাই হয়েছে পয়সা পয়সা পয়সা। তো যাই হোক, সেই রকমই কিছু জিনিস সে এই ওয়াইটির দুনিয়াতে এসেও করেছে। দিনের পর দিন একটার পর একটা মানুষের সাথে সম্পর্ক করেছে আর তাদের সেই সম্পর্কগুলো থেকে নিজে ফায়দা তুলে তারপর তার সাথে সেই যেরকম ছুঁড়ে ফেলার মতো সেরকমই সে করেছে। তো যাই হোক, আজকে এখন যেই ভিডিওটা আমি দেখলাম সেখানে দেখলাম যে ও লাইভের মধ্যে র্যান্ডামলি কি করেছে না, ধরিত্রীকে ফোন করেছে, ফোন করে অনেক কথা বলছে। আচ্ছা, এই প্রসঙ্গে মনে করিয়ে রাখি, যারা কিনা এই কিমার একনিষ্ঠ দর্শকরা রয়েছে তাদেরকে মনে করিয়ে দিতে চাই, আর আমার যারা দর্শকরা মোটামুটি আমাকে দেখেন তাদেরকে মনে করিয়ে দিতে চাই। আমি জানি না আমার দর্শকরা কতটা জানবেন, কারণ এই জিনিসটা ঘটেছিল কিমার চ্যানেলে। যারা কিমার চ্যানেলকে ফলো করেন তাদেরকে বলি, বিশেষ করে কিমার প্রত্যেক কটা লাইভ ফলো করেন, প্রত্যেক কটা ভিডিও ফলো করেন, তারা তো 100% যদি মনে করতে চান তাহলে মনে পড়ে যাবে যে এই রকম চলন্ত লাইভের মধ্যে সারপ্রাইজ কল আমাকেও কিন্তু করেছিল, যেখানে আমাকে মানে ঘুণাক্ষরে টেরও পেতে দেয়নি যে ও তখন লাইভে রয়েছে। লাইভ আমাকেও লাইভ রয়েছে, দর্শকরা ওর কথা শুনছে আর আমার কথাটাও আর কি ইয়ে স্পিকার দিয়ে শুনিয়েছে, যেটা কিনা পরবর্তীকালে আমি বুঝেছি। তো সেখানে র্যান্ডামলি আমাকে ফোন করেছে, আর সেখানে আমার টেস্ট নেওয়ার জন্য, তখন বন্ধুত্ব টেস্ট, যে আমি কি বলি, ও আমাকে যে বেশ কিছু কথা বলবে তাতে আমি কি উত্তর দিই, সেখান থেকে দর্শকরা কি বুঝবে আমি ওকে কতটা ভালোবাসি কি ভালোবাসি না, আমার বন্ধুত্ব, আমার ভালোবাসার টেস্ট নেওয়ার জন্য ও লাইভে সারপ্রাইজ এরকমভাবে আমাকে কল করেছিল। তো যাই হোক, আমি তখন না জানলেও কিন্তু দর্শকরা জেনে গেছে যে ইপসিতা যা মুখে বলে বা যা সামনে বলে তাই পিছনে বলে, যা ভিডিওতে বলে তাই আর কি ফোন কলেও বলে। তো ওই জিনিসটা করে ও কিন্তু সেই দিনটা আমাকে দর্শকদের চিনে নিতে খুব সুবিধাই করেছিল, কারণ আমি যা আমার মনে নেই, পাই টু পাই কথাটা মনে নেই, কিন্তু যাই হোক আপনাদের যদি মনে থাকে, কিন্তু আমার এটুকু মনে আছে যে ও এরকমভাবে আমাকে টেস্ট করার জন্য, যে আমাদের বন্ধুত্বের টেস্ট করার জন্য, আমি ওকে কতটা ভালোবাসি হ্যানা ত্যানা, এটার জন্য আমাকে কিন্তু কল করেছিল, আমি তখন জানতাম না। তো এই জিনিসটা ওর মধ্যে রয়েছে, আমার সাথেও এই জিনিসটা হয়েছে। তো যাই হোক, আজকে ধরিত্রীকে কল করে ও রীতিমতো শাসাচ্ছে যে আমার বান্ধবী সম্পর্কে কোনো কথা বলবি না, ও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয় যে ওর সম্পর্কে কথা বলছিস, আমার সম্পর্কে তুই যা খুশি বলতে পারিস, ওর সম্পর্কে বলবি না। কেন বলবে না? কেন বলবে না? আজকে যদি এই বান্ধবীর ছবি ও থাম্বনেলে ছিপকে ছিপকে ওর বান্ধবী ওকে কত ভালোবাসে, বা ওর বান্ধবীর বাড়িতে গিয়ে আমি কি কি করেছিলাম বা আমার সাথে কি কি হয়েছিল তার আগে পিছে ঘটনাগুলোকে ও যদি কন্টেন্ট হিসাবে তৈরি করতে পারে, তাহলে কেন ধরিত্রী বলুন, সোমা বলুন, বা পৃথিবীর রাম জাম আম জাম কাঁঠাল যে কোনো ক্রিয়েটার বলুন না কেন, যদু মধু রাম সবাই যদি মনে করে ওকে নিয়ে বলার, কেন বলতে পারবে না? ও তো কন্টেন্ট করেছে, ওর বান্ধবী ওকে কন্ট্রোভার্সি ভিডিও করার জন্য জায়গা ছেড়ে দিয়েছে, তাহলে সেই বান্ধবীর ওপর প্রশ্ন চিহ্ন কেন উঠবে না? তো সেই প্রশ্নগুলো অবশ্যই আগেও উঠিয়েছি, এখনও উঠাবো, কিন্তু তার আগে বলি যে ওর ভিডিও থেকেই জানতে পারলাম যে ওই বান্ধবীর হাজবেন্ড গুরুতর অসুস্থ, তার একটা গুরুতর রোগ ধরা পড়েছে, আর সেটা নাকি একটু খারাপের দিকেই। তো সবার আগে ভগবানের কাছে হাত জোড় করে প্রার্থনা করব যে এই মহিলা, মানে এই যে কিমার বান্ধবী, সে যাই অন্যায় করুক না কেন তার ফল যেন তার হাজবেন্ডকে না দেওয়া হয়, ঠিক আছে? তো অবশ্যই সেই মহিলা অনেক কিছু করেছে। কিমা কিরে, তুই তো অনেকের পাপ পুণ্য অনেক কিছু বিচার করিস, ভগবানের ওপর বিচার দিস, তাহলে এই যে তোর বান্ধবীর জন্য আজকে তুই এখন বলতে বসেছিস, তার কি কোনো কৃতকর্ম নেই? এই বান্ধবী যাকে কিনা তোর দেরি হবে সাজতে গুজতে বলে তুই সন্দীপের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলি রান্না করতে, তাকে নিয়ে কথা হবে না? কারণ সন্দীপের বাড়িতে নুন তো সেও খেয়েছিল। তাহলে সেখানে দিনের পর দিন, দিনের পর দিন সে তোকে তোর কমেন্ট বক্সে কি কি লিখেছে আমরা কি দেখিনি? তুই আজকে বলছিস যে আমার বান্ধবী সম্পর্কে কিছু বলো না, ও সারাদিন শুধু টিউশনি পড়ায়, ও সারাদিন কি করে না স্টুডেন্ট নিয়ে থাকে, তাই? তাহলে যদি তার এতই স্টুডেন্ট, তাহলে সে তোকে কোথায় কি ওয়াইটিতে কে কি বলছে পুঙ্খানুপুঙ্খানু সেইগুলো তোকে লাগান ভাজান করে, এই সময়গুলো কোথায় পায় রে? আমি জানি তো, আমি যেদিন গেছিলাম সেদিনও একদল স্টুডেন্ট এসেছিল, তাদেরকে বসিয়ে দিয়ে এইগুলো করো, এইগুলো করো, এইগুলো লেখো, বসতে ওগুলো করতে দিয়ে নিজে কানে হেডফোন দিয়ে মনে হয় শুনছিল। যদিও আমি উকি মেরে দেখতে যাইনি সে কি করছিল, সে কি করছিল আমি উকি মেরে দেখতে যাইনি, কিন্তু এটা কথা আর কাজে মিল তখনই হবে যদি আমরা দেখি যে সে সত্যি কোনো বিষয় জানে না, কিন্তু কোনো রকম কোনো খবর রাখে না। কিন্তু এই বান্ধবীকে দিয়েই তুই হনু সোনাকে ফোন করিয়েছিলি, করে সেটিং করেছিলি। হ্যাঁ, হনু সোনাকে এই ফোন করেছিল। তাহলে কে কোথায় কখন ভিডিও দিচ্ছে, সেই ভিডিওর মধ্যে কোন নিজের মানে নাম্বার রিভিল করছে, সেই নাম্বার দেখে ফোন করা, এতগুলো স্টুডেন্ট ঠেঙিয়েও তারপর সে সময় বার করে নিতে পারে। সে যখন এই সময়গুলো বার করে নিতে পেরেছে, তাহলে ওনার সম্পর্কে কথা বলার যা যা বলবো আমরা সেগুলো মানে শোনারও তাকে দম রাখতে হবে। আজ এখন বরের অসুস্থতা, তাই সত্যি রে বরের অসুস্থতা হয়ে গেল হঠাৎ করে। তাহলে সেই দিন যেদিন তুই তোর এই বান্ধবী যে কিনা নিজে আমাকে ইনভাইট করলো, সেই ইনভিটেশন পেয়ে আমি গেলাম, তার বাড়িতে তো গেছিলাম, আমার সম্মান রক্ষার দায়িত্ব তার ছিল। হতে পারি আমি তোর বান্ধবী, হতে পারি তোর কাছ থেকে উনি আমাকে চিনেছেন, হতেই পারে, কিন্তু বাড়িটা তার ছিল। সেই বাড়িতে আমি গেছি, সেটা নিয়ে যে তুই নোংরামি করছিস, সেটা আটকানোর দায়িত্ব ওনার ছিল। যে তুই যা বল, যেটা বল, তুই ওকে আলাদা বল, কিন্তু আমার বাড়ির সম্পর্কে বলিস না। আমার বাড়িতে যতক্ষণ ও এসেছিল, ছিল, গল্প করেছিল, ওকে আমি দেখেছি, ও কোনো নোংরামি করেনি। আর ওই ড্রেসটাও এমন কোনো নোংরা ড্রেস নয় যেটা পরে কোনো মানুষ কোনো মানুষকে রিঝাতে যায়। তুই ওকে যদি বলতে পারতো যে তুই ওর সাথে রাস্তায় দেখা করেছিস বা রেস্টুরেন্টে দেখা করেছিস, সেখানে কি হয়েছে সেগুলো নিয়ে ওকে তুই যা খুশি বল, কিন্তু আমার বাড়িতে ওকে তো আমি ডেকেছিলাম, ওকে তো আমি বলেছিলাম এসো। আমি তো শুধু এই কিমার ডাকে তো শুধু যাইনি, ও তো ওর বান্ধবীর সাথে আমাকে কথা বলেছিল, সে তো বললো যে না না এসো এসো, খাওয়া দাওয়া করে এসো না, রান্না বান্না করছি, এখানেই একসাথে আমরা আনন্দ করে খাবো। তাহলে তার কি দায়িত্ব ছিল না আমার সম্মানটা রক্ষা করার? কারণ তার বাড়িতে আমি গেছি। সেখানে তুই আজকে ধরিত্রীকে বলছিস যে আমার বান্ধবী কি চালায়, কিসের কথা বলছিস? মধু, তাই না? মধুচক্রর কথা বলছিস। তুই কদিন আগে যে টিনার ফ্ল্যাটে কে গেল কি গেল না না দেখেই তুই যে বলে দিয়েছিলি যে টিনা বাড়ি ফ্ল্যাটে মধুচক্র চালায়, তাহলে সেখানে তুই যখন ভিডিওর মধ্যে পাবলিক সবার সামনে বলছিস আমাকে যে ও ওই রকম পার্টি ড্রেস পরে, কাটাঝাটা ড্রেস পরে গেছিলে আমার বান্ধবীর বাড়িতে আমার বয়ফ্রেন্ডকে দেখতে, আমি ওখানে কিভাবে থাকি আমার বয়ফ্রেন্ডের সাথে সেটা দেখতে, আমার বয়ফ্রেন্ডকে রিঝাতে, এই কথাগুলো কি মানুষ ভুলে যাবে? তুই ভুলে যেতেই পারিস, তুই ভুলে যেতেই পারিস, তাহলে মানুষ কি ভুলবে? আজকে তুই ধরিত্রীকে বলছিস, হ্যাঁ বলতো আমি কি ওই কোথায় গেছি না মায়াপুর হ্যানা ত্যানা, সেখানে ধরিত্রী বলছে যে হ্যাঁ তোমার বর তো বলছিল, জিজু তো বলছিল তো সেই কথা। তুই তখন কি বললি যে আমার বর কি বলেছে না বলেছে ওগুলো ছাড়। কেন ছাড়বো রে? তোর বর মাতাল শুনেছি, তোর বর কি পাগল? তোর বর মাতাল তো আমরা সবাই জানি, সেটাও তুই নিজেই বলেছিস। তোর বর কি পাগল? তাহলে যদি পাগলই হয় পাগলা গারদে রাখ, পাগলা গারদে দিয়ে আয় তুই তোর বর। তোর বর এরকম ভাবে যা খুশি তাই বলবে, সেটা শুনে মানুষ বলতে পারবে না? বলতে পারবে না। আমার বর তো তোকে কিচ্ছু বলেনি। আমার বর, আমার আত্মীয়, আমার আত্মীয় স্বজন কেউ তোকে কিছু বলেছিল যে তুই আমার সম্পর্কে নোংরা কথা এমনিই বলতে বসে গেছিস? হ্যাঁ, এমনিই বলতে বসে গেছিস। যখন আমার মেয়ে তার বন্ধু দরজা বন্ধ করছিল, তুই ভেতরে ঢুকে গুনেছিলি যে ঠিক কটা ছেলে আর কটা মেয়ে ভেতরে রয়েছে? হ্যাঁ, তারপর যে তুই নোংরা কথাটা বললি আমার মেয়ের সম্পর্কে, তুই কি ভাবলি যে এখন যদি বলি না আমি কিছু বলিনি ওর মেয়ের সম্পর্কে, সেটা কি মানে উবে যাবে? উবে যাবে মানে তুই বলিসনি বললেই কি সবাই সেটা স্বীকার করে নেবে? তোর কতগুলো গুছাটা আছে, সেই গুছাটাগুলো করতে পারে, তাহলে সবাই নয়, সবাই মাথার মধ্যে ঘিলুর জায়গায় তোর পটি নিয়ে বসে থাকেনি যে তারা ভুলে যাবে। আর সবার তোর কাছে কোনো মানে সবাই যে কটা আছে তোদের প্রত্যেকে দেখলাম কালকে তুই ধরে ধরে সবার চ্যানেল প্রমোট করছিলি, ওর এই চ্যানেল আছে ঠাকুরের গান দেয়, ওর এই চ্যানেল আছে নিজের গান দেয়, ওর এই আছে ওই এই এক নাচ দেয়, এরকম করে তাদের যে চ্যানেলগুলো প্রমোট করছিলি, তোর এই প্রমোশন পাওয়ার জন্যই যে তোর চাটে, সে তো পরিষ্কার বোঝা গেল, পরিষ্কার বোঝা গেল। ওই সেই চার পাঁচজন তার যদি মনে নাও রাখে কোনো যায় আসে না, বাদবাকিরা সব মনে রেখেছে যে তুই কি কি বলেছিলি আমার ছেলে আর মেয়ের সম্পর্কে। আমার ছেলে আমার সবচেয়ে ছোট সফট জায়গাটা ভগবান মেরে রেখেছে, দেখেছিস? ভগবানের মার কখন কার ওপর পড়ে কোনো ঠিক থাকে না, কোনো ঠিক ঠাউর থাকে না। তোর এই যে বান্ধবীর কথা বলছিস যে তার বরের যে রিপোর্ট সেটা খারাপ এসছে, ভগবান কখন কার খারাপ কখন কার ভালো করে কেউ বলতে পারে না। তাই জন্য সবসময় ভালো ভালোই বলতে হয়, অন্যের ভালো চাইতে হয়, তবে গিয়ে যদি নিজের কিছু একটু ভালো হয়, বুঝতে পেরেছিস তো? সেখানে তোর বান্ধবী নীরব দর্শক হয়ে দর্শকের ভূমিকা পালন করেছিল। তুই যখন রীতিমতো তোর বান্ধবীর বাড়িতে গেছি, সেই অপরাধে দ্রৌপদীর যেরকম বস্ত্রহরণ হয়েছিল, তুই আমার বস্ত্রহরণ করেছিলি এই ওয়াইটির বাজারে। কিসের জন্য না তোর ওই বান্ধবীর বাড়িতে গেছিলাম বলে।
বুঝতে পেরেছিস তো? তোর বর পাগলের মতো যা খুশি তাই বলে দেবে, আর লোকে শুনেও সেটা শুনবে না। এই তো তোর আরেক বান্ধবী যে কিনা বাইরে থাকে, পশ্চিমবঙ্গের বাইরে থাকে, মোস্ট প্রবাবলি এখন হরিয়ানা। তো সেই হরিয়ানার বান্ধবী যে, মানে আমাদের চোপার বড়দির কথা বলছি, সেই চোপার বড়দিও তো পরিষ্কার সন্দীপকে বলল যে তুমি ওদের বাড়িতে গেলে, ওদের সাথে মিশলে, ওর যে অন্য একটা পরকীয়া আছে, তুমি যদি তোমার এই জামাইবাবু মানে তোর বর, তোর বরের সাথে একবার যদি পাশের ঘরে গিয়ে একটু কথা বলতে, উনি সবাইকে সব কথা মানে একদম ফ্লুয়েন্টলি বলে দেয়। তার মানে তোর এই যে বান্ধবী, তাকেও সমস্ত কিন্তু তোর বরই বলেছে। তাহলে তোর বর যখন মনে করিস যে তোর বরের কথার কোনো ঠিক ঠিকানা নেই, তাহলে এইরকম পাগল একটা মানুষকে ঘরে রেখে দিয়েছিস কেন? তা সেই আমরা তো আর জানি না উনি পাগল যে তোর সম্পর্কে যা খুশি বলে যাবে। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ তার নিজের বউয়ের সম্পর্কে এরকম নোংরা কথা কখনো বলতে পারে? এই এক তোকে দেখলাম, আরেক দেখলাম তোর আরেক বোন আছে, তোরই একই নাম, সে তার বরকে এমনি বলে দিল, বর ও কিচ্ছু করেনি, ওর বর হঠাৎ করে ওকে কোনো কাজ নেই কর্ম নেই, হঠাৎ করে ছয় রশি নয় কাল ল বলে দিল। তা এই সব বোকা বোকা কথাগুলো তোরাই বলতে পারিস, তোদের মাথা থেকেই আসে। আর এই যে পাতা আর এই মাতাল কথাটা না তুই কোত্থেকে পেয়েছিস বুঝতে পারলাম। এই যে দেখলাম ওয়াইটির দাদা ভাইকে বলে রেখেছিস যে ছেলের বিপথে যাচ্ছিল, একটা এমন পথে যাচ্ছিল যে সেখান থেকে আমাকে কি করতে হলো, তার চেয়ে ভালো তাকে একটা বউ দিয়ে দিলাম। হ্যাঁ মানে বুঝলাম, খুব ভালো করেই বুঝতে পারছি। হ্যাঁ তুই তোর মা হিসেবে যা করেছিস ঠিকই করেছিস, যা করেছিস ঠিকই করেছিস। ছেলে অন্য কিছু খাচ্ছিল, তার বদলে তুই বললি ছেলে ওগুলো খেতে হবে না, বরং একটা বউ দিচ্ছি, বউয়ের সাথে খেলা করো, বউয়ের সাথে খেলা করো। তা এই জন্যই ওই যে বলেছিস না শুকনো নাকি পাতা নাকি, ওই সবগুলোর মানে চুঙ্গলে তোর ছেলেই পড়েছিল, তোর কথাটাই পরিষ্কার, আর তোর বর এই মাতাল, সেই জন্য এই দুটো যেই দুটো জিনিস তোর জীবনে বিভীষিকা, সেই দুটোই তুই আমার ঘাড়ে চাপিয়েছিস, কারণ আমিও তোর জীবনের বিভীষিকা। কারণ দেখ, তুই দেখ, এই যে আমার পিছনে এসে লাগলি, তারপর থেকে তুই শুধু দেখতে থাক, এখন বুঝবি না, একটু স্লো আসার হবে, আসার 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 আস্তে আস্তে হবে। কেন বলতো? কারণ সত্যি কথা বলি, যা বলি সত্যি বলি। তুই সত্যি বলতে পারছিলি না, তুই তোর মনের মধ্যে নোংরামি রেখে দিয়েছিস, তুই তোর চক্রান্ত করে চলেছিস, সেটা তোর প্রবলেম, আমার ছিল না। তো যদি তোর এই যে ধরিত্রীকে ফোন না করে না আমাকে ফোন করতে পারতিস, তুই আমাকে ফোন করতে পারতিস, দেখতিস, আমি উত্তর চাইতাম তোর কাছে। তাহলে এই যে তুইও যে ধরিত্রীর সম্পর্কে, ওর দেওরের সম্পর্কে নোংরা কথাগুলো বলেছিলি, ধরিত্রী অনেক ভালো, ধরিত্রী অনেক নরম মনের মেয়ে, সেই জন্য তোকে কোনো উত্তর দেয়নি। যদি আমি হতাম না, তোকে কিরকম ভাবে ঝেড়ে কাপড় পরাতাম, তুই লাইভ বন্ধ করতে বাধ্য হতিস। তোর আমি এমন হাল করে ছাড়তাম অন লাইভের মধ্যে, বলে রাখলাম। তো সেখানে আমি যদি ধরিত্রী জায়গা হতাম তাহলে বলতাম যে তুমি বা প্রমাণ দিয়েছিলে যে আমার দেওরের সাথে নোংরামি কথা একটা বলে দিয়েছিলে। তুমি বা প্রমাণ দিয়েছিলে যে ওই যে যেই মেয়েটি ঈশানী, সেই মেয়েটি সত্যি আদৌ কি করেছিল? সত্যি আইসিইউতে ছিল না আইসিসিইউতে ছিল? আইসিসিইউ, আইসিইউ দুটো এক। তোর বর আছে আইসিইউতে, তুই কেন আইসিসিইউ বলবি? কেন বলবি? কেন বলতে যাবি তুই? নোংরা অসভ্য ছোট লোক মেয়ে মানুষ, নিজে করবে নোংরামি আর ও চিল্লামিল্লি করবে। আসলে এই যে ধরিত্রী খুব নরম মানে মনের মানুষ তো সেরকম। আর এটা মানে একদম ছোটবেলা থেকে ছোট লোকপনা করেই উঠেছে, একদম সেই জিনিস করেই উঠেছে। ধরিত্রী পারবে কি করে ওর সাথে? পারবে না। ও ভ্যাবাচাকা খেয়ে গেছে। আমাকে প্রশ্ন করতিস, তোর বান্ধবীর আসল রূপটা মানুষকে দেখিয়ে দিতাম, বুঝতে পেরেছিস? তোর বান্ধবী হনুসোনার সাথে ফোন করে সেটিং করছে, তোর বান্ধবী সমস্ত কিছু এখানে সন্দীপদের সাথে যখন তুই যেটা বলতে পারবি না সেটা বান্ধবীকে দিয়ে বলাবি। এইগুলো করাস, করাস না, করাস না। আর এইবার বলছি শোন, বেশি লাইভ করার তোর শখ না, লাইভ করতে করতে তোর বান্ধবীর পাড়ায় যাব, ঠিক আছে? সেখানে তোর ছবি দেখাবো, তোর বরের ছবি দেখাবো, জিজ্ঞাসা করবো এটা কি ওনার হাজবেন্ড যে সাথে করে আসে? তখন আশা করি তারা কি উত্তর দেবে তুই জানিস। তারপরেই ওই যে যার প্রোফাইলটা এখন মানে প্রাইভেট করে দিয়েছিস, যেখান থেকে আমি সমস্ত নিয়ে নিয়েছি, ওই জোরে তোদের নতুন বারোয়ারির যে আর কি কি যেন নাম, কাজলা, কাজলা, তো সেই কাজলার ছবিটা দেখাবো, দেখিয়ে বলবো পাড়ার লোকদের, দেখুন তো এই ভদ্রমহিলার হাজবেন্ডকে দুজনের মধ্যে আপনারা দেখুন, চুজ করুন। তখন পারবে তো তোর বান্ধবী মুখ লুকাতে পারবে তো? বন্ধুরা, গোপন সূত্রে একটা খবর বলছি। এই খবরটা মানে এইরকমভাবেই আমি শুধু বলতে পারবো, বেশি ভালোভাবে বলতে পারবো না, কারণ তাহলে অ্যালার্ট হয়ে যাবে। ওরই বান্ধবীর আশেপাশে কোথাও থেকেই খবর পেয়েছি যে এমনও দিন গেছে যে এই মহিলা পরে গেছে, কিন্তু ওই লোক আগে চলে গিয়ে বসেছিল, সেই লোক আগে ঘরে ঢুকেছে, লোকে দেখেছে এরকমও যে হাজবেন্ড আগে এসে অপেক্ষা করছিল, ওয়াইফ পরে এসছে, এরকমও ওদের পাড়ার প্রতিবেশী কেউ না কেউ দেখেছে, দেখে খবরটা দিয়েছে। তো পাড়া প্রতিবেশী বা যে কোনোভাবে হোক, কোনো রকম আমি পাড়া প্রতিবেশী যে সেটা বলবো না, তো যাই হোক, সে সেখানকার পাড়া প্রতিবেশীও হতে পারে বা ওই এরিয়ায় তার যাতায়াত সেরকমও হতে পারে। কোনো একজন মানুষ যার কাছ থেকে আমি খবর পেয়েছি যে এরকমও দিন গেছে যে এই বান্ধবীর বাড়িতে আগে ওই লোক গিয়ে অপেক্ষা করছিল, তারপর গিয়ে এই ওর বান্ধবীর বাড়িতে ঢুকেছে, এরকমও ঘটনা ঘটেছে। কিরে কিমা, ঠিক বললাম তো? ঠিক বললাম তো বান্ধবীর বাড়ির সম্পর্কে? তো ওই এরিয়ায় তোর হাজবেন্ড কে সেটা লাইভ করতে করতে গিয়ে দেখিয়ে দেবো তো, উত্তর দিতে পারবি তো? এই যে যেসব তুই বাচ্চাগুলোর কথা বলছিস না, ও বাচ্চা পড়ায়, সেই বাচ্চারা কিন্তু নিষ্পাপ শিশু, নিষ্পাপ শিশু, তারা কিন্তু চিনে নেবে যে তোর বরকে আর তুই কাকে নিয়ে ওখানে কি করছিলি বা কি কি করিস দীর্ঘদিন ধরে। শুনে রাখুন বন্ধুরা, যেভাবে যা খবর পেয়েছি তাতে মনে মোটামুটি বান্ধবীর বাড়িতে একটা প্যারালাল সংসারের মতো, এটা আমার শোনার কথা, আমি দাবি করছি না, আমি শুনেছি, আমি ভুলও হতে পারি, যে একটা প্যারালাল সংসার ওখানে পেতে রেখেছে। ওই এরিয়ায় মোটামুটি সবাই জানে যে এই যারা আসে তারা হাজব্যান্ড ওয়াইফ, তারা হাজব্যান্ড ওয়াইফ আসে বন্ধুর বাড়িতে, বন্ধুর না আত্মীয় কিছু একটা বলে রেখেছে। তো এই রকম অবস্থা। তো তোর যদি দম থাকে না, তুই আমাকে করবি রে, তোর বান্ধবীর সম্পর্কে সমস্ত বলে দেবো। সেই মানুষটি একটা অতীব জঘন্য মানুষ, তোর বান্ধবী একটা জঘন্য মানুষ, তোর চেয়েও জঘন্য। কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহে, যে সহিছে না, সে আরো বেশি জঘন্য, আরো বেশি জঘন্য। যে নিজে দিনের পর দিন দেখছে যে তুই টিনাকে কিভাবে কাটা ছেঁড়া করে খাচ্ছিস, আর সে নিজের বাড়িতে কি করছে না তোর বয়ফ্রেন্ডকে অ্যালাউ করছে। তোর নিজের ভিডিওর মধ্যেই কিন্তু রয়েছে, তুই আমাকে বলেছিস যে আমি তোর বয়ফ্রেন্ডের সাথে নাকি ওখানে তুই কিভাবে থাকিস সেটা দেখতে গেছিলাম। তাই একদম খবরদার, আমাকে শাসাতে বা আমাকে ভয় পাওয়াতে আসবি না, ঠিক আছে? ধরে একদম নিয়ে যাব সবার সামনে, তখন বুঝবি মজা, বুঝেছিস? তোর এই বান্ধবী জঘন্য থেকে জঘন্যতর। বাই the way, তুই যতক্ষণ আসিসনি তোর বান্ধবীর সাথে তোর you know what I mean, হ্যাঁ বুঝতেই পারছি। না হলে তার এত কিসের একটা ভদ্র এরিয়ায় ভদ্র, উনি টিচার, ওনার এই জঘন্য জিনিসগুলো যদি ওনার যারা আর কি স্টুডেন্টরা রয়েছে সেই স্টুডেন্টদের মাদের কাছে যদি তুলে ধরি, তারা তাদের বাচ্চা পাঠাবে তো ওখানে? যখন জানতে পেরে যাবে যে এই যে তুই যে আসিস, তোর সাথে যে আসে সে তোর হাজবেন্ড নয়, লিগাল হাজবেন্ড নয়, হ্যাঁ, তারপরেও তারা ওই বাড়িতে তাদের বাচ্চা পাঠাবে তো? তাই বেশি লাগতে আসবি না, বেশি ফালতু বকবি না, আর ওই অসভ্য মহিলা সম্পর্কে একটা সাফাই গাইতে আসবি না, বুঝতে পেরেছিস? আমার ক্ষমতা আছে, আমি ওনার বাড়িতে গিয়ে ওনার বাড়ির সামনে ওই ড্রেস পরে সারা পাড়ার সামনে ওনাকে ডেকে জিজ্ঞাসা করবো যেটা কোথাকার অশ্লীল, কোথায় অশ্লীল ড্রেস পরেছি আমি, সবার সামনে টেনে হিড় হিড় করতে করতে বার করে নিয়ে আসবো। আর আমাকে মানহানির, ওনার উপরে আমি যে কি মানহানির কেস করতে পারি ওনার আইডিয়া নেই। যে কটা চুল আছে না তলায়, যে লাস্টে একটা বড়ির মতো হয়, ওই বড়ি ধরে টেনে হিচড়াতে হিচড়াতে নিয়ে আসবো ওই অসভ্য মহিলাকে। তোর মতো ডোমেস্টিক বেবুসে কে সাহারা দেয়, যে জায়গা দেয় নিজের বাড়িতে, জঘন্য মহিলা। এইসব মহিলারা কি করে না সমাজের মধ্যে অবক্ষয় সৃষ্টি করে, লজ্জা করে না? সারাক্ষণ স্টুডেন্ট পড়ায়, তার সত্ত্বেও তার এত কিসের প্রয়োজন পড়ে যায় যে এইসব নোংরামিকে সে সাপোর্ট করে। নোংরা মহিলা কোথাকার একটা নোংরা মহিলা।
ওনার, আমি বললাম না আমি কারুর খারাপ চাই না, কিন্তু চোখের জল যেভাবে বেরিয়েছে, ওনার বাড়ি যাওয়াটা আমার যে কি বড় অপরাধ হয়েছে। উনি যেখানে একটা প্রতিবাদ করলেন না, আমি ওই ড্রেসটা পরে গিয়েই আমি সারা পাড়া জড়ো করে ডাকবো আর ডেকে বলবো যে দেখুন, বলুন এটা কোথায় অশ্লীল ড্রেস, এইরকম বলা হচ্ছে, আর উনি সেখানে মজা লুটছিলেন। অসভ্য মহিলা কোথাকার একটা। তো যাই হোক বন্ধুরা, এই বলেই মানে বিশ্বাস করুন, মাথা এত গরম হয়ে যায় না যখন চিন্তা করি। আর চিল্লামিল্লি না একদম কম রাখবি, বুঝতে পেরেছিস? একদম কম রাখবি সব চিল্লামিল্লি, খুব সাবধান বলে রাখলাম। ওই ধরিত্রীকে দুটো ফাঁকা আওয়াজ দিয়ে ভাবিস না বিশাল কিছু করে নিবি। তোকে ভয় কেউ পাক না পাক, আমি তো অন্তত পাই না, আমি অন্তত ভয় পাই না। তো যা করার তুই করে নে। তো যাই হোক, ওর সম্পর্কে তো বলবোই, যখন যা পাবো অবশ্যই বলবো। একটা পাড়ার মধ্যে লজ্জা করে না, বর ছাড়া অন্য একজন মহিলাকে নিয়ে নিজের ঘরে অ্যালাউ করছে, কি করছে ওটা? ওটা কি করছে? ওটাকে কি বলে? ওটাকেই মধুচক্র বলে। তুই তোর বরকে নিয়ে যাসনি তো, তুই তোর বয়ফ্রেন্ডকে নিয়ে যাচ্ছিস, সেটাতে অ্যালাউ করছে। আবার ন্যাকামি, একদিকে তোর বরের যখন অসুস্থতা হচ্ছে হাসপাতালে চলে যাচ্ছে, আবার ঘরের মধ্যে তোর বয়ফ্রেন্ডকে অ্যালাউ করছে। এইরকম নোংরা, তোর চেয়েও নোংরা মহিলা তোর তো তাও স্বার্থ আছে, চল আমি মানছি, তোরটা তাও মানতে পারছি যে তুই তোর বয়ফ্রেন্ডকে নিয়ে যা করবি করবি, সেটা তোর স্বার্থ আছে। ওনার কি স্বার্থ আছে রে এই নোংরামিগুলোকে সাপোর্ট করার? তোর চেয়েও জঘন্য মহিলা তোর ওই বান্ধবী, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all. আবারও একবার বলে দিচ্ছি, এই যে ওর বান্ধবী, এ কিন্তু একজন প্লেন কোনো দর্শক নয়। এ ওর বাড়িতে কন্ট্রোভার্সি করার জন্য জায়গা দেয়, আরও কি কি করার জন্য জায়গা দেয় আপনারা বুঝতে পেরেছেন। তাছাড়াও এ বড় বড় ব্লগারদের মুখ, মানে চ্যানেলে মুখ দেখিয়েছে, এর ছবি থাম্বনেলে চিপকে ভিডিও করে কিমা, ঠিক আছে? এর সাথে এর বাড়িতে এসেও দেখেছি, অনেক জায়গায় দেখেছি। তাই এ শুধুমাত্র কোনো একটা ভিউয়ার্স নয় যে তুমি, আপনারা কেউ বলবেন না যে একজন ভিউয়ার্সকে তুমি এরকম বললে। হ্যাঁ, ও আমার চ্যানেলেও মুখ দেখিয়েছে, ও আমার বাড়ি, মানে আমাকেও ওর বাড়িতে ইনভাইট করেছে, আমি গেছি, আমি তখন ওর ডাকেই শুধুমাত্র গেছি। সেখানে আমার সম্মান রক্ষা করার দায়িত্বটা ওর ছিল। যে দিনের পর দিন নোংরামি দেখে গেল, নষ্টামি দেখে গেল, সে চুপচাপ সেগুলো সহ্য করলো। তাই ও শুধুমাত্র কোনো ভিউয়ার্স না, যা বলেছি বেশ করেছি। টাটা।